আজকে আমি করে দেখাবো বিকেলের অসাধারণ একটি নাস্তা পেটিস। কম বেশি সবাই তো বিকেলের নাস্তা খেয়ে থাকি, আর বিকেলের নাস্তাটা না খাইলে মনে হয় অসম্পূর্ণ থেকে গেল। এজন্য আজকে করে দেখাবো পেটিস। উপরে এই যে অনেক ক্রিস্পি, ভিতরে নরম। আমাদের লাগবে এক বাটি ময়দা। ময়দাগুলো এখন ঢেলে দিব। এগুলোর মধ্যে এখন দিয়ে দেব একটু লবণ আর একটু চিনি। হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগবে, এজন্য চিনিটা দিলাম। আপনারা চাইলে না দিলেও হবে, সমস্যা নাই। এখন এই যে মেখে নিব সবগুলো। নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালোভাবে এভাবে মাখতে থাকবো যেন ময়দার সঙ্গে সবগুলো মিশে যায় এবং হাত দিয়ে চেপে ধরার সঙ্গে সঙ্গে যেন দলা পাকিয়ে যায়, এরকম করে নিতে হবে। এই যে দেখুন, এখন এর মধ্যে অল্প করে পানি দিব। পানি দিয়ে একটু করে মাখাতে থাকবো। বেশি পানি দিলে নরম হয়ে যাবে, এজন্য অল্প অল্প করে পানি দেব। এই যে মাখাচ্ছি, আবার অল্প করে পানি দিয়ে একটি নরম সুন্দর একটি ডো বানিয়ে নেব। এই যে দেখুন, এখন অন্যত্র একটি বাটিতে তেল নিয়ে নিলাম একটু বেশি করে। এখন এর মধ্যে ময়দা এক চামচ দিয়ে দেব। দিয়ে এই যে সবগুলো এভাবে মিশিয়ে নেব। এই ময়দাটি লাগবে পেটিস বানানোর জন্য। এই যে সবগুলো এই যে এরকম হয়ে যাবে। এরপরে এই যে আমাদের ডো বানানো তৈরি এবং অনেক নরম হয়েছে। এখন একটু নিয়ে নেব। নিয়ে এখন রুটি শেপে এভাবে বেলে নিব পাতলা পাতলা করে। এই যে দেখুন, বেলে নিলাম। এরপরে এই যে এখানে আমি মোটমাট পাঁচটি রুটি বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, আপনারা চাইলে চারটিও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন। এরপরে ওই যে তেল দিয়ে ময়দার মিশ্রণটি এখন একটি রুটিতে এভাবে দেব। দিয়ে চারপাশ হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব মিশিয়ে নেব। এই যে দেখুন, একটি রুটি শেপে সবগুলো বানিয়েছি। এরপরে আরেকটি রুটি দিয়ে দেব। এখন এই যে মোটমাট পাঁচটি রুটি ঠিক এইভাবে হচ্ছে তেলের মিশ্রণ দিয়ে এভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, শেষের দিকে পাঁচ নম্বর রুটিটি দিয়েও ওই সেম একইভাবে করে নিতে হবে।
কাজটি কিন্তু অনেক সহজ এবং নাস্তাটা খেতেও অসাধারণ। এই যে এভাবে করে নিলাম। এখন এভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে নিয়ে এই যে এরকম করে নিব। এখন একটি চাকুর সাহায্যে এভাবে পিস পিস করে কেটে নেব ছয় পিস। এই যে কেটে নেওয়ার পর ওই কেটে নেওয়া অংশটি এই যে এভাবে বেলে নিব। বেলে নেওয়ার পর এই যে চাকু দিয়ে চারপাশ চারকোনা করে কেটে নেব। এই যে দেখুন, চারপাশ করে কেটে নিচ্ছি, তাহলে শেপটি ভালো আসবে। আপনারা চাইলে গোলটিও দিতে পারেন। এরপরে আলু আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম, আলুটি দিয়ে দিলাম। আপনারা চাইলে মাংস দিতে পারেন। এই যে এখন ওই তেলগুলো দিয়ে এভাবে দিয়ে চেপে চেপে নেব। এই যে দেখুন, সবগুলো আমাদের তৈরি হয়ে গিয়েছে। এরপরে চুলায় কড়াইয়ে তেল দিয়ে তেলগুলো গরম করে এই যে সবগুলো দিয়ে দেব। দিয়ে চুলার আঁচটি মিডিয়াম রেখে ভেজে নেব। এই যে দেখুন, আমাদের ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন উপরে কি সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভিতরটা অনেক খাস্তা হয়েছে। এই যে দেখুন, একটি ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন কি পরিমাণে নরম হয়েছে এবং খেতেও অসাধারণ।